নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় একটি ঘোষণা করলেন। আগামীকাল থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 6টি প্রকল্পের টাকা আসতে চলেছে। বর্তমানে অনেক প্রকল্পের টাকা আটকে আছে, সেই সমস্ত প্রকল্পের টাকা আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। বর্তমানে একাধিক প্রকল্পের টাকা আপনারা পেয়েছেন, প্রতি মাসে টাকা পাচ্ছেন, কিন্তু আবার অনেকেই একাধিক টাকা পাচ্ছেন না। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে সেই সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ 6টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। যদি আপনারা প্রতিনিয়ত টাকা পেয়ে থাকেন তাহলেও আপনারা পাবেন, যদি আপনাদের টাকা আটকে থাকে তাহলেও আপনারা পাবেন। অর্থাৎ বকেয়া টাকা এবং এই মাসের টাকা একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো বর্তমানে যদি আপনারা রাজ্য সরকারের কোনো প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সেই সমস্ত প্রকল্পের টাকা। কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন এবং কত করে টাকা পেতে চলেছেন সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিন 6টি প্রকল্পের মে মাসের অর্থ বন্টনের তালিকা 2024। কোন কোন প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথমত হচ্ছে কৃষক বন্ধু। যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে আপনারা এতদিন পর্যন্ত চিন্তিত ছিলেন, সেই কিষাণ বন্ধু প্রকল্পের টাকা আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, অথবা আগামীকালকে না আসতে পারে, আবার আগামী কয়েকদিনের মধ্যে আমাদেরকে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা ছেড়ে দেবেন। কারণ এই টাকার পরিমাণটা 4000 এবং 10,000 টাকা, সেটা কিন্তু উল্টোভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় 2000 এবং 5000, এবং সেই 2000 এবং 5000 টাকা ST, SC, general এবং OBC নির্বিশেষে যারা যারা আবেদন করেছেন সকলেই ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। সঙ্গে আছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য 18 ঊর্ধ্বে যে সমস্ত ছেলেমেয়েরা নিজেদের নাম নথিভুক্ত করেছেন তারা সবাই কিন্তু এই যুবশ্রী প্রকল্পের 1500 টাকাটা পাবেন এবং সেটা আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে। এবং যুবশ্রী প্রকল্পের জন্য নতুন হারে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি বাড়িতে বসে আবেদন করতে পারবেন, তার জন্য আপনাদেরকে কোথাও যেতে হবে না। বাড়িতে বসে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের সমস্ত ডকুমেন্টস আপলোড করতে পারবেন এবং সেখান থেকে লগ ইন করে নিজেরা রেজিস্টার করতে পারবেন। তার জন্য আপনাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে বাইরে গিয়ে লম্বা লাইনে দিতে হবে না। সঙ্গে আছে lokhir bhandar prokolpo। lokhir bhandar প্রকল্পের টাকা অনেকে পেয়েছেন, আবার এখনও পর্যন্ত অনেকে পাননি। যদি আপনারা টাকা না পেয়ে থাকেন তাহলে আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে আপনাদের টাকা চলে আসবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে 3টি ধাপের মাধ্যমে ছাড়া হয়। প্রথম ধাপে টাকা ছাড়া হয়ে গেছে, দ্বিতীয় ধাপে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আপনি পেতে চলেছেন 1200 থেকে 1000 টাকা। যদি আপনি ST SC হন তাহলে আপনি 1200 টাকা পাবেন, যদি আপনি জেনারেল OBC হন তাহলে 1000 টাকা করে পাবেন। বর্তমানে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে সেটা আপনারা সবাই জানেন। এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মেয়াদ কমপ্লিট হয়ে গেলে আপনারা কিন্তু সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন, তার জন্য নতুনভাবে আপনাকে রেজিস্টার করতে হবে না। এবং এখনও পর্যন্ত অনেক মহিলারা টাকা পাননি, তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকা আসেনি। তাদের কিন্তু এখনও পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, এমনটাই জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি লোকসভা ভোটে পরে যদি টাকা না আসে তাহলে তাদের জন্য নতুন একটি দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনাদের নতুনভাবে নিজেদের নাম রেজিস্টার করতে হবে। সেখানে আপনাদের সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে, সেখানে সমস্ত রেজিস্ট্রেশন প্রসেস আপনাদের ঠিকঠাকভাবে কমপ্লিট করতে হবে। তারপরেই আপনারা পেয়ে যাবেন 1200 টাকা অথবা 1000 টাকা করে। সঙ্গে আছে বিধবা ভাতা। এই বিধবা ভাতার টাকা অনেকদিন ধরেই আটকে ছিল, অনেকেই পেয়েছিলেন আবার অনেকেই পাননি। যদি আপনাদের বকেয়া টাকা আটকে থাকে তাহলে সেই টাকাটাও আপনারা পেয়ে যাবেন আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধবা ভাতার জন্য নতুনভাবে 3 লক্ষ মহিলাকে যুক্ত করেছেন। সেই 3 লক্ষ মহিলার নাম ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে, কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না।
জেলা ভিত্তিক নাম ঘোষণা হয়েছে। তাই বর্তমানে যদি আপনি বিধবা ভাতার জন্য আবেদন করে থাকেন জেনারেল, এসটি, এসসি, ওবিসি, তাহলে আপনিও পেয়ে যাবেন 1000 টাকা আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে। সঙ্গে আছে জয় জহর প্রকল্প, এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। যারা যারা এসটি ক্যান্ডিডেট আছেন তারা যদি জয় জহর প্রকল্পের জন্য নিজেদের নাম গ্রাম পঞ্চায়েত বা বিডিও, এসডিও অথবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করে থাকেন, তাহলে আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে আপনিও পেয়ে যাবেন সরাসরি 1000 টাকা। এবং সর্বশেষ তপশিল বন্ধু প্রকল্প, যেটা শুধুমাত্র এসসিদের জন্য। বর্তমানে এসটি ক্যান্ডিডেট অনেকেই এই টাকাটা পাচ্ছেন না, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ফর্ম আপলোড হয়ে যাবে এমনটাই কিন্তু জানিয়েছে। যদি আপনি বর্তমানে টাকা পেয়ে আসেন তাহলে আপনিও পেয়ে যাবেন আগামীকাল থেকে 17 তারিখের মধ্যে 1000 টাকা। যদি আপনি 1000 টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাকে কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, তারপরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে সরাসরি 1000 টাকা। তাহলে এই ছিল একটা ছোটো ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলে যারা নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটাতে thank you for watching video.